গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রীগুরবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনং নিত্যবোধং চিদানন্দং গুরুব্রহ্ম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। আজ গুরু পূর্ণিমা উপলক্ষে আমি সকল গুরুকে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আজ গুরু পূর্ণিমা উপলক্ষে আমার পরম গুরুদেবকে আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা সকলেই দর্শন করুন। এই হলো আমার গোপাল। তো আমার গোপালকে নিয়ে চললাম আজ আমার গুরু আশ্রমে, গুরু পূর্ণিমা। তো ওখানে গিয়ে আমাদের পরম গুরুর পূজা হবে, আপনাদেরকে পরম গুরুর পূজা আর লাড্ডু গোপাল আছে, লাড্ডু গোপালের পূজাও দর্শন করাবো। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক করে আর শেয়ার করে দিয়ে কমেন্ট করেও বলো জয় গুরুদেবের জয়। আর চলুন তাহলে যাওয়া যাক আমার গুরু আশ্রম। তো এই হচ্ছে আমার গুরু আশ্রম শ্রীকৃষ্ণ সৎসঙ্গ ভবন। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 1982 সালে। তো এটি হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আমি এই মন্দিরের ভিডিও অনেকবার আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে সদস্যদেরকে দর্শন করিয়েছি। আজ আরও একবার দর্শন করাচ্ছি। আর যেহেতু আজ গুরু পূর্ণিমা, সেই উপলক্ষেই আজ এই মন্দিরটি আমি পুরো দর্শন করাচ্ছি। দেখুন মন্দিরটি চারপাশেই আমি খুব সুন্দর পরিবেশ, যারা আসতে চাইছেন আসতে পারবেন, খুব সুন্দর ভালো লাগবে। আর যখন আমাদের এই মন্দিরের, এই যে মন্দিরের যখন গোপালজির বাৎসরিক পুজো হয় তখন কিন্তু এইখানটাতে প্রচুর লোক মানে প্রসাদ পায়, এখানটায় প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়। তো ওটা বছরে একবারই হয়। আজ তো গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের আশেপাশে যে সকল ভক্ত ভাই বোন আছে বা এই গুরু আশ্রমের যারা দীক্ষিত তারা শুধু আসে। বছরে একটাই প্রচুর বড় করে মানে উৎসব হয়, যেটা হচ্ছে গোপালজির, মানে এইখানে এই মন্দিরে গোপালজির জন্মদিন প্রতিষ্ঠা দিবস। সেই দিনই এর আগেও এই মন্দিরটি ভিডিও করার সময় আপনাদেরকে বলে দিয়েছিলাম যারা এই মন্দিরে আসতে চাইছেন যে কিভাবে আসবেন।
ব্যারাকপুর স্টেশন থেকে টোটো, অটো, বাসে করে চলে আসতে হবে কাঠালিয়া। তো কাঠালিয়া থেকে টোটো করে কাঠালিয়ায় নামবেন, কাঠালিয়া থেকে নেবে টোটো করে মাত্র 5 মিনিট লাগবে, 10 টাকা ভাড়া নেবে, চলে আসবেন। বলবেন গোপাল মন্দির যাব, তো এই মন্দিরে নিয়ে চলে আসবে। আর যারা বারাসাতের দিক থেকে আসতে চাইছেন তারা বারাসাতের থেকে বাস ধরে, মানে যেসব বাসগুলো ব্যারাকপুর আসে সেই বাসগুলো ধরে আপনারা চলে আসতে পারবেন। আর অটো করেও চলে আসতে পারবেন। কাঠালিয়ায় নামতে হবে, কাঠালিয়া থেকে টোটো করে মাত্র 5 মিনিট লাগবে, বলবেন গোপাল মন্দির যাব, চলে আসবেন। মন্দিরটি আসলে পরে খুবই ভালো লাগবে আর দর্শন করতে পারবেন। দর্শন করুন, এখানে তুলসী মঞ্চ রয়েছে, মানে আমাদের বৃন্দা দেবী। আর সামনে যে মন্দিরটি দর্শন করছেন ওটি হচ্ছে আমাদের পরম গুরুর মন্দির, আমি দর্শন করিয়ে দেবো। আর এটি হচ্ছে গোপালজির মন্দির, এই হচ্ছে গোপাল, লাড্ডু গোপাল।
আপনারা এখন দর্শন করছেন লাড্ডু গোপাল।
ॐ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবलं জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যদিলক্ষ্যम् एकं নিত্যং বিমলমচलं সর্বধী সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি।
একটি লাড্ডু গোপাল কত সুন্দর আগডুম বাগডুম হয়ে বসে আছে, আপনারা দর্শন করুন। এখন দর্শন করছেন আপনারা সকলে আমার পরম গুরুদেবের একটি মূর্তি। আমি এই মালাটি নিয়ে এসেছিলাম আমার পরম গুরুদেবের জন্য, আমি নিজে হাতেই তাকে পরিয়ে দিলাম।
ॐ পূর্ণমাদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
হরে হরে মহাদেব, জয় শিব শম্ভু।
ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।
এখন আপনারা দর্শন করছেন বাবা ভোলানাথ মহেশ্বরকে। আর এই মালাটিও আমি বাবা ভোলানাথ মহেশ্বরের জন্যই এনেছিলাম, তাকে আমি নিজে হাতেই পরিয়ে দিলাম। এখন গোপালকে এই প্রভুজি একটি মালা পরাচ্ছে। তো এই মালাটি আমি আমার এই লাড্ডু গোপালের জন্য ভালোবেসে নিয়ে এসেছি, তো এই প্রভুজি গোপালকে পরিয়ে দিল। আরও এক ভক্ত এই গোপালের জন্য মালা নিয়ে এসেছে, সেও নিজে হাতেই গোপালকে পরিয়ে দিল।
গগনসদৃশं তত্ত্বমস্যদিলক্ষ্যम्
এবার আমাদের পরম গুরুদেবের পূজা আয়োজন করা হচ্ছে। পুজো এখনই শুরু হবে, আপনাদের দর্শন করাবো, আপনারা সকলেই সঙ্গে থাকুন।
সর্বধী ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं।
পবিত্র বা সর্বগতং গতবিবা তস্মৈ পুণ্ডরীকাক্ষং সর্বাভ্যং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জয়স্বিনী সন্নিধিকুরু।
পূর্ণমাদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য
ওম পদ বিষ্ণু পরম পদ সন্ধি হৃদয় দেব নারায়ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ।
তমেব মাতা চ পিতা ত্বমেব,
মধু মধুমাতা গায়ত্রী রাজা মাধু সুরত্ন পিতা সুমানো মনুষ্য আশরাব চন্দনা দেবতাভ্য দেবতাভ্য দেবতা নমস্কায় দেবায়।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম জয় গুরু মহানাম প্রবর্তক পরিব্রাজক আচার্য শ্রী শ্রী ঠাকুর শ্রীমৎ 108 স্বামী নিগমানন্দ সরস্বতী।
আজ তাহলে আপনাদেরকে দর্শন করালাম গুরু পূর্ণিমায় আমার পরম গুরুদেবকে আর পুজো লাড্ডু গোপালকে। এরপর আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।